আসসালামু আলাইকুম, এই আর টিভিতে স্বাগত। আমরা যাচ্ছি ট্রেনে করে মাওয়া, খাবো ইলিশ। সে উদ্দেশ্যে আমরা আল্লাহর রহমতে বাড়ি থেকে বের হয়েছি। আমরা পরিবার বর্গদ্বয় ট্রেনের ভিতরে প্রবেশ করলাম। মাওয়া স্টেশনে বিভিন্ন ছবি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে এবং স্টিল ছবির মাধ্যমে। এটা Mawa railway station. Mawa rail station থেকে আমরা সরাসরি চলে গেলাম শিমুলিয়া ঘাট। ওইখান থেকে বাছাই করে দুটো মাছ কিনে নিলাম। অবশ্যই সেটা ইলিশ মাছ ছিল। মাছগুলো কাটার ফাঁকে আমরা একটু ছবি দেখাচ্ছি বিভিন্ন গাড়ির এবং আমাদেরকেও। হাসিময় পরিবেশ ভ্রমণ করুন, নিজেকে আনন্দের মধ্যে রাখুন। মাছ কাটা হয়ে যাওয়ার পর প্রসেসিং করা হচ্ছে ভাজার জন্য। আমরা আগে থেকেই সরিষার তেল কিনে নিয়েছিলাম, এটা সালাদ তৈরি হচ্ছে, কারণ এখানকার সরিষার তেল বেশিরভাগ সময় পোড়া তেল দেওয়া হয়, যার কারণে আমরা নিজ উদ্যোগে রাঁধুনি সরিষার তেল কিনে নিয়েছি। প্রাথমিক অবস্থায় আমরা দুটি মাছ নিয়েছি চারজনের জন্য, দুজন সন্তান ছেলে ছিল আমাদের। যদিও দুটি মাছ নিয়েছি, মাছ দুটি কম ছিল বিধায় আরও একটি বড় মাছ নিয়ে নিলাম। সেই মাছটিও প্রসেসিং করা হচ্ছে, কাটা হচ্ছে, আইস হচ্ছে, এখন ধুয়ে ফেলা হচ্ছে এবং অধিকারে ধোয়া হচ্ছে। যদিও ইলিশ মাছ বেশি ধোয়া উচিত নয়, এত ইলিশ মাছের যে গন্ধ সেটা অনেকটাই কমে আসে। যাই হোক, মাছ বাঁধা হচ্ছে। আমরা দ্বিতীয় মাছটি যেটা কিনেছিলাম, দ্বিতীয়বার সেই মাছটিকে ধুয়ে নিলাম। এখানে দেখানো হচ্ছে তিনটা মাছের ছয়টা মাথা। মাছগুলো ভাজা হচ্ছে নিজস্ব তেলের মাধ্যমে। আমরা সেই তেলগুলো কিনে দিয়েছি, কারণ তেল তো খারাপই পড়ে বেশিরভাগ সময়। ওরা আপনাকে নতুন তেল দিয়ে দিবে না, তারা আপনাকে পুরাতন তেলই দিবে। যাই হোক, বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে সময় কাটাচ্ছি। এখন মাছ ভাজার জন্য চেষ্টা করতেছি, যদিও মাছ এই কড়াইয়ের উত্তাপ বা তাপের পরিমাণ খুবই বেশি, যেহেতু এখানে অনেকগুলো তেল, তেল ডুবন্ত তেলে ইলিশ মাছ ভাজা হচ্ছে, তাই একটু দূর থেকে নিরাপদ থাকার চেষ্টা করেছি। আমার সামনে যে কড়াইটা, এটা হলো তাদের পোড়া তেল, আমরা এটা ইউজ করি না বা আপনারা ইউজ করবেন না, এটা স্বাস্থ্যকর নয়। মাছ ভাজছি, মাছ ভাজার সাথে সাথে আমরা সেলফি তুলতেছি, ভিডিও নিচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আমরা আবার বলেছি, বলে যাচ্ছি, আমরা অবশ্যই এখানে ট্রেনের মাধ্যমে চলে আসি। ট্রেন থেকে মাওয়া ঘাটে নেমে ওইখান থেকে অটো যোগে সরাসরি শিমুলিয়া ঘাটে আমরা চলে এসেছি। আমরা ক্রমান্বয়ে সবাই মাছ ভাজবো, মানে মাছ ভাজার জন্য ভাব নিব।
যদি মাছ ভাজার জন্য তাদেরকে মাছ কিনে দিই, তারা সম্পূর্ণ কন্ট্যাক্ট করে নিচ্ছে। মাছ ভেজে তারা লেজে যে আমাদের মাছের তিনটা লেজ হবে বা লেজ হয়েছে, তা সেইটা লেজের তারা লেজের ভর্তা বানিয়ে দিবে। লেজের মাছ আমাদের ভাজা হয়ে যাচ্ছে বা মাছ ভাজা হলো। এখন এগুলো নদীর পাঙ্গাস মাছ, এক একটা পিস তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে কাঁকড়া দেখানো হচ্ছে, এটাও তিনশো টাকা করে। এবং পাশেই আছে চিংড়ি মাছ, এক একটা চিংড়ি মাছ দুশো টাকা করে। সুস্বাদু নদীর মাছ। এখন ইলিশ মাছে আমার ডিম, যেহেতু আমাদের ছেলে ছোট বাচ্চা ছিল, ওদের জন্য আমরা ডিমযুক্ত মাছ কিনেছিলাম। ডিমগুলো এখন ভাজা হচ্ছে। ডিম ভাজার পর বিভিন্ন ধরনের ভর্তা, সালাদ এবং শুকনা মরিচ নিয়ে নিয়েছি, লেবু, ভাত, ডাল, বিভিন্ন জাতের বিভিন্ন রকম ভর্তা এবং শাকিলকে দেখানো হচ্ছে। প্রস্তুত হচ্ছে খাওয়ার জন্য। আমিও প্রস্তুত হলাম খাওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে খাওয়া শুরু করেছি। আমরা ইলিশ মাছ খাচ্ছি, যুদ্ধ তিনটা বড় বড় ইলিশ মাছ খাচ্ছি, বড় চারজন মানুষে মিলে খাচ্ছি, মজা পাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা আবারও যাব ইলিশ মাছ খেতে। ইলিশ মাছ খাওয়ানোর ভিডিও দেখানো হচ্ছে। আমরা যারা যারা ঘুরতে গেছি তারা সবাই আস্তে আস্তে ক্রমান্বয়ে মসমস করে করকর করে ইলিশ মাছ খাচ্ছি। ইলিশ মাছ খাওয়ার ফাঁকে বলে নিচ্ছি, অবশ্যই আপনারা মাছ কেনার সময় মাওয়াঘাটে যাচাই বাছাই করে নেবেন, মাছটি নরম কিনা, আসলে অরিজিনাল ইলিশ কিনা সেটাও দেখে নেবেন। কারণ এখানকার বেশিরভাগ লোকই আপনাকে আমাকে ঠকানোর চেষ্টা করে। তীক্ষ্ণ চোখ দিয়ে নিজেদের সামনে ইলিশ মাছ ভেজে নেবেন। শাকিল খাচ্ছে, খুব মজা পাচ্ছে, দাঁতগুলো বের করছে। যাই হোক, আবারও দেখা হবে এ আর টিভি।